ভাই ব্যাকরণ আমি সমাস পারি না ভাই, আমি বাংলা ব্যাকরণ ভাই প্রকৃতি প্রত্যয় পারি না ভাই, আমি বাক্যতত্ত্ব বুঝি না, ভাষার অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ বুঝি না, উচ্চারণ বুঝি না, বানান বুঝি না। ভাই তুই থাম, সমাধান দিচ্ছি তোকে আমি। দেখো, সেটা হলো দ্বিতীয় পত্রের জন্য যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো লাস্ট ইয়ারের বোর্ড কোশ্চেন, ঠিক আছে? লাস্ট ইয়ারের বোর্ড কোশ্চেন কেন বলতেছি, কারণ তোমরা যারা এইচএসসি স্টুডেন্ট আসো, এইচএসসি ছাব্বিশ স্পেশালি, তারা অবশ্যই একটা বিষয় জানো যে H S C equal to last year board question, ঠিক আছে? এক কথায় শেষ ভাই, H S C equal to last year board question. তোমাদের এখন অনেকের প্রশ্ন হইতে পারে ভাই লাস্ট ইয়ার বোর্ড কোশ্চেন কত দূর পর্যন্ত পড়বো, কোন কোন বোর্ডের জন্য পড়বো, আমি তো ঢাকা বোর্ডের স্টুডেন্ট ভাই, আমি চট্টগ্রাম বোর্ডের স্টুডেন্ট, দিনাজপুর বোর্ডের স্টুডেন্ট, ভাই কোনো চিন্তার কিছুই নাই। তোমাদের জন্য কিউএনএ পাবলিকেশন একটি বই আছে, বইটা তোমাদের একটু আমি দেখাই। সেটা হলো কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র। এই বইটি তুমি যখন পারচেজ করবা, এই বইয়ে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের বাংলা প্রত্যেকটা অংশের অ্যাকচুয়ালি প্রত্যেকটা অংশের আমার বিগত বছরের প্রশ্নগুলো আছে একদম সুন্দর করে সাজানো, এবং সুন্দর করে সাজানো আছে। এখানে যতদূর পর্যন্ত আছে ইনশাল্লাহ এর বাইরে তুমি বোর্ড কোশ্চেনে তুমি প্র্যাকটিস করোনি বা দেখোনি বা এর বাইরে থেকে প্রশ্ন আসবে না।